আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনসাফ শপের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আমরা আমাদের যে প্রসেসিং, বিশেষ করে সরিষার তেল ও নারিকেল তেলগুলো আমরা আমাদের মিলেই প্রোডাকশন করি, কাঠের ঘানিতে নারিকেল তেল মিলিং করি, কোল্ড প্রেস নারিকেল তেল তৈরি করি, সব মিলাই আলহামদুলিল্লাহ। আমাদের তেলটা আপনাদেরকে যদি একটু দেখাই, আমাদের তেলটা করতেছে আলহামদুলিল্লাহ কাঠের ঘানিতে মিলিং করা নারিকেল তেল কোল্ড প্রেস। আমরা আমাদের সেকশন থেকে চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো সাপ্লাই দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতা নিয়ে ইনসাফ সব কাজ করে যাচ্ছে, ইনসাফ শপের টিম কাজ করে যাচ্ছে, আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে ইনসাফ শপ। আপনারা জানেন যে আমরা যে তেলটা কাঠের ঘানিতে যে নারিকেল তেলটা মিলিং করে থাকি, সেটা সম্পূর্ণ আমাদের দেশি আচ্ছা আমাদের নিজস্ব মিলিংয়ে মিলিং করে আপনাদেরকে সাপ্লাই দিয়ে থাকি। আমরা হানি ও স্প্লার তেলটা সম্পূর্ণ পার্ট টু পার্ট আলাদা করি, আমাদের সেকশন আলাদা, কারণ আমরা ঘানিতে মিলিং করা তেলটা আমরা আলাদাভাবে ফিল্টার করে আপনাদের কাছে পরিবেশন করি। দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে ইনসাফ শপ। আপনারা হয়তো অনেকে জানেন যে আমরা আমাদের প্রোডাকশন তারই যে আমাদের মিল, এটা আমাদের নিজস্ব অয়েল মিল, প্লাস আমার নিজস্ব লোকজন দিয়ে আমি আমার এগুলো আমরা প্রসেস করে থাকি। আপনারা জানেন যে ইনসাফ শপ বিশুদ্ধতা আপোষহীন, এই স্লোগানকে সামনে নিয়ে ইনসাফ শপের পথ চলা। পাশাপাশি আমাদের অন্যান্য প্রোডাক্টগুলোও নিয়ে আমরা সবসময় স্যাটিসফাইড থাকি। আমরা যে নারকেলটা আপনাদেরকে দিয়ে থাকি, এই নারকেলটা আমরা রোদে শুকায় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে আমরা মিলিং করি আমাদের নিজস্ব মিলে। পাশাপাশি আমাদের ঘানিগুলোও, কাঠের ঘানির সরিষার তেলটাও সচল আছে। আর আমরা যে মেশিনের তেলটা ব্যবহার বের করি সেটা হলো এই, আমরা মেশিনের তেলটা সম্পূর্ণ আলাদা করি, গাছের পাটগুলো আলাদা করে আমরা মেশিনে আলাদা নিয়ে আসি। পাশাপাশি আমাদের সরিষার তেলের যে প্রোডাকশনটা আলহামদুলিল্লাহ প্রতিটা ঘানিতে ফুটাই ফুটাই বিশুদ্ধ, ফুটাই ফুটাই বিশুদ্ধতা চলতেছে। আমরা এভাবে আমাদের প্রোডাকশনগুলো আমরা সুন্দরভাবে করে থাকি, আমাদের নিজস্ব মিলে মিলিং করে থাকি। আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো সাপ্লাই দেওয়ার জন্য। দোয়া ভালোবাসা নিয়ে আমাদের পথ চলা, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা জানেন যে ইনসাফ শপ আপনাদেরকে সেই নিশ্চয়তা বা গ্যারান্টি দিয়ে যাচ্ছে। আমাদের দানাগুলো যদি আপনাদেরকে একটু দেখাই যে আমরা যে সরিষার দানাগুলো ব্যবহার করি, দানাগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা যে দানাগুলো আমদানি করি, আমরা বাংলাদেশ সবচেয়ে ব্র্যান্ডের যে জেলা, যে জেলাতে সবচেয়ে ভালো মানের সরিষা উৎপাদন হয়, আমরা সেই জেলার বীজগুলো আমরা আমদানি করি। আমরা আমাদের প্রোডাকশন বা আমাদের তেল, আমরা দুটোতেই যেন আমরা স্যাটিসফাইড থাকতে পারি। আমাদের দানাগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, যে আমাদের দানাগুলো একটু আপনারা দেখেন যে আমরা নিখুঁত ফ্রেশ দানা থেকে আপনাদেরকে যে সরিষার তেলটা দিয়ে থাকি, একবার ফ্রেশ দানা। আমরা এগুলো একেবারে ধুলাবালি মুক্ত। আপনারা দেখবেন যে ধুলাবালি মুক্ত দানাগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি ফ্রেশ। আমরা কোনো প্রকার হাইব্রিড ও বিদেশি সরিষা ব্যবহার করি না, কারণ আমাদের প্রিয় ভাইরা আমাদের থেকে অত্যন্ত বিশ্বাসযোগ্যভাবে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে থাকে। আমরা সেই বিশ্বাসটা ধরে রাখতে চাই যে যেন আমাদের থেকে কেউ না ঠকে যায়। তা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো সাপ্লাই দিতে পারি। আর ইনসাফ শপকে আপনারা সবসময় পাশে রাখবেন।